গতকাল থেকে শুরু হয়েছে উত্তরবঙ্গের বৃহত্তম বাউল অনুষ্ঠান। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকে শাহপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায় শ্মশানকালী মায়ের পুজো উপলক্ষে প্রতি বছর অনুষ্ঠিত হয় পাঁচ দিন ব্যাপী দিবারাত্রি বাউল অনুষ্ঠান। গতকাল থেকেই শুরু হয়েছে বাউল অনুষ্ঠান ও বিশাল মেলা। একদিকে চলছে মহাকুম্ভ মেলা, আরেকদিকে উত্তরবঙ্গের সব থেকে বড় বাউল অনুষ্ঠান। মহাকুম্ভ মেলাতে ভারতবর্ষের পাশাপাশি একাধিক অন্যান্য দেশ থেকেও পুণ্যার্থীরা এসেছেন মহাকুম্ভ মেলায়। তেমনইভাবে ফুলবাড়ি শ্মশানকালী মন্দিরে পশ্চিমবঙ্গ রাজ্যের পাশাপাশি আশেপাশের একাধিক রাজ্য থেকে পুণ্যার্থীরা আসে এই মেলায়। জানা গিয়েছে, পুণ্যার্থীরা এই মেলায় আসে মনস্কামনা নিয়ে এবং এখানে নাকি মনোবাসনা পূরণ হয়। এই মেলায় এতটাই ভিড় হয় যে একাধিক থানা থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়ে থাকে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই বছর একত্রিশতম বর্ষে পদার্পণ করলো এই মেলা।
বলবেন?
এই মেলা নিয়ে আজ একত্রিশতম অনুষ্ঠান চলছে। আমাদের এই মন্দির স্থাপিত উনিশশো তিরাশি সালে। তবে প্রথমে ছোট্ট মেলা ছিল, আর ধীরে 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 এতটা বৃহৎ আকার নিয়েছে যে আমরা এখন এত পরিমাণে দর্শক বা শ্রোতা, মায়ের ভক্তরা এখানে আসেন, তাদের সামলানোই আমাদের অনেক সময় মুশকিলে দাঁড়িয়ে যায়। তবে মায়ের আশীর্বাদে সেগুলো সামলাচ্ছি এবং তার সঙ্গে সহযোগিতা আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে সকলে করছেন।
আচ্ছা, বলছিলাম এই মেলায় তো এই রাজ্য ছা- ছাড়াও বিভিন্ন রাজ্য থেকে অনেক আহ, পুণ্যার্থীরা আসে, তো আহ, প্রশাসনের তরফ থেকে কতটা নিরাপত্তা রয়েছে?
প্রশাসনের তরফ থেকে বলতে গেলে বিশেষ নিরাপত্তা আমাদের মাননীয় মন্ত্রী সাহেব গোলাম রব্বানী আমাদের এখানে সহযোগিতা করেন। আজ আজকের ডেটে, আজকে দ্বিতীয় দিন, আজকের ডেটে আমাদের এখানে আড়াইশো প্লাস প্রশাসন আমাদের মন্ত্রী সাহেব চারটা থানা থেকে দিয়েছেন। তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা কমিটির পক্ষ থেকে করি।
আচ্ছা, এই আহ, শুধুমাত্র এই রাজ্য ছাড়াও কোন কোন রাজ্য থেকে এখানে আসে?
এখানে পার্শ্ববর্তী যেগুলো রাজ্য আছে, যেমন বিহার থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য সমস্তই এখানে ভক্তরা মায়ের আসেন।
আহ, কততম বর্ষে পদার্পণ করলো এই মেলা?
এটা একত্রিশতম, এই বছর আমরা একত্রিশতম অনুষ্ঠান করছি এখানে উদযাপিত।
আচ্ছা, কদিন চলবে এই মেলা?
এটা পাঁচ দিন চলবে, আজকে দ্বিতীয় দিন চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নরোত্তম মণ্ডল, পঞ্চায়েত সমিতি member, P S thirty six.
কোন দায়িত্বে রয়েছেন?